পাঁচবিবির উচাই কৃষি কলেজে নবীনবরণ ও বিদায় সংবর্ধনা অনুষ্ঠিত। জয়পুরহাটের পাঁচবিবির একমাত্র উচাই কৃষি কলেজে নবীনবরণ, বিদায় সংবর্ধনা, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার পুরস্কার বিতরণ ও আলোচনা সভা অনুষ্ঠিত। বিস্তারিত দেখুন জয়পুরহাট থেকে আব্দুল কাইয়ুমের প্রতিবেদনে। আজ শনিবার জয়পুর পাঁচবিবির উচাই কৃষি কলেজ প্রাঙ্গণে প্রতিষ্ঠানের অধ্যক্ষ কৃষিবিদ মোহাম্মদ রোস্তম আলীর সভাপতিত্বে আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মাহমুদুল হাসান। এ সময় উপস্থিত বক্তব্য রাখেন থানার ওসি মোহাম্মদ কাউসার আলী, সাবেক উপজেলা চেয়ারম্যান ও জামায়াত নেতা মোহাম্মদ মুস্তাফিজুর রহমান, আটাপুর ইউপি চেয়ারম্যান আবু চৌধুরী, উচাই বালিকা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নওশাদ আলী, উপজেলা জামায়াতে ইসলামের আমির মোহাম্মদ সুজাউল করিম, সেক্রেটারি আবু সুফিয়ান মুক্তার, নায়েবে আমির মোহাম্মদ শফিকুল ইসলাম মাস্টার ও প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থী। আলোচনা শেষে নবীন ও বিদায়ী শিক্ষার্থীদের রজনীগন্ধা ফুলের শুভেচ্ছা দেওয়া হয়। সবশেষে ক্রীড়া প্রতিযোগিতায় অংশ নেওয়া বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করেন অতিথিরা।
ছিল। এদেরকে নিতাই চন্দ্র স্যার যখন জেলা প্রশাসক ছিলেন, তার হস্তক্ষেপে কিছু জনবলকে আমরা আর্থিক গোল্ডেন হ্যান্ডশেকের মাধ্যমে বিদায় জানাই। পরবর্তীতে 14 সালে নিয়োগ বোর্ডের মাধ্যমে এবং 16 সালে এনটিসিআর এর মাধ্যমে আমরা আরো কিছু নিয়োগ পাই। এখন 46 জন স্টাফ আমার এখানে কর্মরত, 48 জন ছিল, এর মধ্যে দুইজন মারা গেছে, 46 জন। এমপিওভুক্ত হয়েছে 19 সালে।
করার কিছু কারিগর রয়েছে, মানুষ হওয়ার লোক রয়েছে। আমাদের যারা মানুষ গড়ার কারিগর, তাদের দায়িত্ব এবং কর্তব্য হচ্ছে শিক্ষার্থী কিভাবে লেখাপড়া করে তাদের জীবনযাত্রা মান উন্নত হবে সে বিষয়ে দিক নির্দেশনা দেওয়া। আর যারা আমরা কারিগর হতে চাই, আমাদের কাজ হচ্ছে আমার শিক্ষক মণ্ডলী যেরকম নির্দেশনা দিচ্ছে তার আগে পথ পরিচালিত হওয়া। এখন এখানে এই কলেজটার বিষয় হয়ে গেছে যেটা, সেটা হচ্ছে যে এই কলেজে আমাদের যে সকল স্টুডেন্ট আসে তারা নিঃসন্দেহে মেধাবী, যোগ্যতা সম্পন্ন। কিন্তু এই স্কুলে কলেজে আমি যতটুকু খোঁজ জানি, আমি চেয়ারম্যান 5 বছর করেছি, যতটুকু জানি আমি, তাতে হচ্ছে যে শিক্ষার্থীর উপস্থিতি হার খুব কম। যারা শিক্ষার্থী আছেন তাদেরকে আহ্বান জানাবো যে কলেজমুখী হতে হবে, নিজেকে পরিবর্তন করতে হলে কলেজের কোনো ক্লাস মিস করার সুযোগ নেই।
স্যামস আছে বাজিতপুরে,
তারপরে এখানে উচাই।
এখানে আর একটা ঐতিহাসিক জায়গা আছে যেটা পাথরঘাটা। তা আমি যেহেতু ডিআইএম ছিলাম, তো পাথরঘাটা, তারপরে আদিবাসী যারা আছেন, বাংলা হোপ আছে, তারপরে এই যে একাডেমি আছে, এই সমস্ত কারণগুলো আমাকে একটু খোঁজ খবর খেয়াল রাখা লাগতো। আমি তখন সেইভাবে আসি নাই, বাট আমি কিন্তু জানি যে কোথায় কোনটা আছে, কার প্রধান কে, কে কি এটা করে, এটা কিন্তু আমি জানতাম, খোঁজ খবর রাখতাম। তো সত্যি আসলে আপনার আটাপাড়া বা উচাই এটা একটা আলোকিত এলাকা এবং এইটা নগরী না হলেও শিক্ষানগরী, শিক্ষার জন্য।
সব কথা বলা হয়ে যায় আগে। হ্যাঁ, তো আমি এখানে আসলে অত্যন্ত আনন্দিত, এখানে যে কথাগুলো আসছে যে আটাপুর ইউনিয়নটা বৈচিত্র্যে ভরপুর এবং আটাপুর ইউনিয়নে আমি দাওয়াত পেয়েছি, মিস করেছি এরকম রেকর্ড কিন্তু নাই। কারণটা হচ্ছে মানে কেন জানি একটা টান, এখানে যে কথাটা মানে ওনারা বললো যে এখানে কলেজই হচ্ছে 3-4টা, একটা ইউনিয়নে, হ্যাঁ, অথচ আমার যেটা নিজের ইউনিয়ন, আমার গ্রামের ইউনিয়নে কিন্তু একটা কলেজও নেই। তো এই দিক থেকে শিক্ষা দীক্ষায় আমাদের মজলুম জননেতা মাওলানা আব্দুল হামিদ খান ভাসানীর স্মৃতি বিজড়িত এই এলাকা। এছাড়া এই এলাকাটা ক্রীড়া বান্ধব। আমাদের অত্র ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব, আমি 16 ডিসেম্বর এত ব্যস্ততার মধ্যেও সন্ধ্যার সময় ওনার কিন্তু ক্রিকেট টুর্নামেন্টের পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আসছিলাম আর কি। তো এই দিক থেকে আপনাদের ইউনিয়নের প্রতি বা আপনাদের এই প্রতিষ্ঠানটার প্রতি টান আমার অবশ্যই আছে। আর আমি ব্যক্তিগত একটা কথা বলি, আমি কৃষিবিদ পরিবারে বলতে আমার সহধর্মিণী একজন কৃষিবিদ, সে বিসিএস কৃষি ক্যাডারের একজন কর্মকর্তা। তো এই দিক থেকে আনঅফিসিয়ালি কিন্তু একটা টান, সে এখন বীজ প্রত্যয়ন কর্মকর্তা হিসেবে জয়পুরহাটে কর্মরত।